গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আপনি যদি বাজরিগার কিংবা অন্য যে কোনো পাখি পালন করেন তবে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে যে কোনো পাখির জন্য seed স্প্রাউট বা অঙ্কুরিত বীজ তৈরি করতে হয়। এখানে দেখানো পদ্ধতিটা মেনে আপনি মাত্র 2 দিনের মধ্যে আপনার পাখির জন্য ব্যাপক পুষ্টিকর ও সব ধরনের ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ সফট ফুড বা seed স্প্রাউট নিজেই বাড়িতে তৈরি করতে পারবেন। seed স্প্রাউট তৈরির জন্য আপনি বিভিন্ন রকমের ফসলের বীজ ব্যবহার করতে পারেন। আপনি গম, ভুট্টা কিংবা মটর কিংবা ডালের বীজ এগুলোর যে কোনোটা ব্যবহার করতে পারেন। আবার আপনি কাউন, চীনা এগুলো দিয়েও তৈরি করতে পারেন। তো আমার কাছে যেহেতু বাজরিগারের খাবার রয়েছে, সেক্ষেত্রে আমি এই যে কাউন এবং চিনার যে মিক্সারটা, এইটা দিয়েই সিড স্প্রাউটটা তৈরি করব। আসলে পাখিকে seed স্প্রাউট খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো ওদের শরীরে যে খনিজ উপকরণের ঘাটতিটা থাকে, মানে যেমন ধরেন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, মলিবডেনাম বা আয়রন, এই সমস্ত যে খনিজের অভাবটা থাকে, এইটা পূরণ করার জন্য ওদের জন্য সিড স্প্রাউটটা খুব উপকারী। তো এই জন্য আপনি সপ্তাহে 1-2 দিন বা সপ্তাহে 3-4 দিন seed স্প্রাউট পাখিকে খেতে দিতে পারেন। তো আসুন পদ্ধতিটা প্রথমেই দেখে নেই। তো seed স্প্রাউট তৈরির জন্য আমি প্রথমেই কিছু কাউন ও চিনার বীজকে কিছু পানির মধ্যে দিয়ে নিলাম। এটাকে আমি প্রথমে ধুয়ে পানিটা ফেলে দেব। এখানে ব্যাপারটা হলো, আপনি যদি প্রথমে এটাকে ঠিকভাবে ধুয়ে না দেন, সেক্ষেত্রে বীজগুলোতে গন্ধ হবে এবং পরবর্তীতে এগুলোতে ফাঙ্গাস পড়ে এই মানে যখন আমরা স্প্রাউটটা তৈরি করব সে সময় ওই গজানো বীজগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা গজাতেই পারবে না। সেখানে আপনি সাদা সাদা ফাঙ্গাস দেখতে পারবেন, যেগুলো কিন্তু পাখির জন্য ক্ষতিকর হতে পারে। তো এই জন্য খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর আপনি যদি এটাকে 1-1.5 ঘন্টার মতো পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, এটা সবচেয়ে ভালো। আবার ধুয়ে নেওয়ার সাথে সাথেও আপনি এটাকে প্রসেসিংয়ে দিয়ে দিতে পারেন। তো আসুন দেখি কিভাবে প্রসেসিংয়ে দিতে হয়। তো প্রসেসিংটাও খুব সহজ, এখানে কঠিন কিছুই নেই। দেখুন, আমি বীজগুলো ধুয়ে এটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপর আমি এটাকে ধুয়ে নিয়েছি এবং এখন এটাকে আমি গজাবো। তো গজানোর জন্য এখানে আমি একটা সুতি কাপড় ব্যবহার করছি। আপনি দেখুন, এখানে যে সাদা কাপড়টা দেখছেন এটা নর্মাল একটা পায়জামার কাপড়, তো এটা একটা সুতি কাপড়। এই কাপড়টার মধ্যে আমি বীজগুলোকে দিলাম।
বীজগুলো দ্রুত এবং তাড়াতাড়ি গজানোর জন্য এগুলোকে আমি একটু এই কাপড়টার মধ্যে চ্যাপটা করে দেব, মানে এক জায়গায় দলা করে বীজ না দিয়ে আমি একটু ছড়িয়ে দেব এগুলোকে। তারপর এটাকে ভাঁজ করে দেব এবং এই ভাঁজ করা অবস্থায় আমি এই বীজগুলোকে একটা বক্সের মধ্যে রেখে দেব। যে বক্সটার মধ্যে আমি এই বীজগুলোকে পানিতে ভিজিয়েছিলাম সেই বক্সটার মধ্যেই রাখবো। দেখুন কাজটা কিভাবে করছি। তো বীজগুলো যেহেতু হালকা ভেজা ছিল এই জন্য আমি এই পায়জামাটার যে কাপড় এটার মধ্যে আর কোনো পানি দিচ্ছি না, এটাকে সরাসরি এই অবস্থাতেই আমি ভাঁজ করব। তবে আপনি যে সিডগুলো থেকে তৈরি করছেন সেটা কতটুকু ভেজা এটার উপর ডিপেন্ড করে আপনি পানি দেবেন। খুব বেশি পানি দিলে পচন ধরবে। দেখুন এটাকে আমি ভাঁজ করে নিলাম। এবারে এটাকে এই যে বক্সটা দেখছেন সাদা, এটার ভেতর আমি বন্ধ করে রাখবো। এখন যেহেতু শীতকাল, এই জন্য আপনি বীজের জার্মিনেশনটা বা বীজের অঙ্কুরোদ্গমটাকে দ্রুততর করার জন্য এই বক্সটাকে বদ্ধ অবস্থায় রোদের মধ্যে রাখতে পারেন। তো আমি এই বক্সটাকে জাস্ট সামান্য একটু জায়গা ফাঁকা রেখে, যাতে বাতাসটা চলাচল করতে পারে এরকম ফাঁকা রেখে আমি এটাকে রোদের মধ্যে রেখে দিয়েছিলাম এবং খেয়াল রেখেছি যাতে করে এটা পুরোপুরি শুকিয়ে না যায়। এবার আপনি যে ফুটেজটা দেখছেন এটা হলো 2 দিন পরের ফুটেজ এবং দেখুন আমাদের বীজগুলো কিন্তু গজিয়ে গেছে। আপনি খেয়াল করলে দেখবেন এখানে সাদা সাদা শেকড় দেখা যাচ্ছে। সো এই সহজ পদ্ধতিতে মাত্র 2 দিনের মধ্যে তৈরি হয়ে গেল seed স্প্রাউট। এভাবে আপনি আপনার বাজরিগার পাখির যে খাবারটা আপনার বাসায় রয়েছে সেটা থেকেই আপনি নিজেই কিন্তু seed স্প্রাউট তৈরি করতে পারেন। এবার আসুন দেখি বাজরিগার seed স্প্রাউট খায় কিনা, মানে আমি ওদের খাইয়ে এটা পরীক্ষা করে দেখব। তবে তার আগে আপনাদের সুবিধার্থে কিছু জিনিস বলে দেই। এই যে সিড স্প্রাউটটা আমি তৈরি করেছি এটা কিন্তু 10 দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। তো এটাকে কিভাবে সংরক্ষণ করবেন? এটাকে সংরক্ষণের জন্য এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টাকে বিছিয়ে আমি এই সবগুলো সিড স্প্রাউটকে এখন একসাথে দলা করে এই কাপড়টার মাঝখানে বসিয়ে এই বক্সটার মধ্যেই রেখে দেব এবং ওই যে হালকা যে পানি দিচ্ছিলাম ওইটাই কন্টিনিউয়াসলি দিতে থাকবো। এভাবে যদি রাখি এবং এখান থেকে যতটুকু seed স্প্রাউট বা অঙ্কুরিত বীজ আমাদের পাখি খাবে ওইটুকু দেওয়ার পর বাকিগুলো আবার ওইটার মধ্যেই থাকবে। তো এভাবে আপনি 8-10 দিন পর্যন্ত এটা রাখতে পারবেন এবং ভাগে ভাগে আপনার পাখিকে খাওয়াতে পারবেন। আসুন এবার আমরা পাখিকে এটা সার্ভ করব।
সো আমাদের তৈরি করা সিড স্প্রাউটগুলো কিন্তু এখন পাখিকে খাওয়ানোর যোগ্য হয়ে গেছে। তো দেখুন, আমি অল্প একটু অংশ নিয়ে পাখিকে খাওয়াচ্ছি এবং বাকিগুলো সংরক্ষণ করে রেখে দেব এবং পরবর্তীতে আবার প্রতিদিন এটা খাওয়াতে থাকব। দেখুন, ওরা কিন্তু উপর থেকে নিচে নেমে আসছে এবং এটা খেতে চাচ্ছে। আসুন এবারে একেবারে ক্লোজলি দেখা যাক। দেখুন, আমার পাখিগুলো কিন্তু খুব পছন্দ করেই এই জিনিসটা খাচ্ছে। এটা বাজরিগারের জন্য খুবই হেলদি এবং স্বাস্থ্যকর একটা খাবার। seed স্প্রাউট কিন্তু পাখিকে মূলত খাওয়ানো হয় ওদের শরীরে খনিজের অভাব পূরণ করার জন্য, বিশেষ করে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, সালফার সহ বিভিন্ন রকমের খনিজ এটার মধ্যে প্রচুর মাত্রায় থাকে। আমি কথাগুলো আপনাদের আগেও বলেছি, আবার বললাম, কারণ এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত হচ্ছে এর মধ্যে কিন্তু প্রায় সব ধরনের ভিটামিন থাকে, কম বেশি পরিমাণে। এটার মধ্যে vitamin A, vitamin B, vitamin C, vitamin E এবং ভিটামিন ডি পর্যাপ্ত মাত্রায় থাকে, যেটা আপনার পাখিকে মোটা তাজা করতে, তাদের স্বাস্থ্যবান করতে এবং তাদেরকে বিভিন্ন রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করতে অনেক বেশি সহায়ক হবে। এখন প্রশ্ন আসে, পাখিকে সপ্তাহে কয়দিন আপনি seed স্প্রাউট দেবেন? এক কথায় উত্তর হলো 3-4 দিনও দিতে পারেন, সমস্যা নেই। আসলে এটা পাখির জন্য খুব উপকারী একটা খাবার, তাই এটা একটু বেশি খাওয়ালেও প্রবলেম হবে না, কারণ এটা তো ওই কাউন থেকেই তৈরি, কাউন এবং চীনা থেকেই তৈরি, আমরা যেটা হচ্ছে পাখিকে নর্মালি খাওয়াই। তবে অন্যান্য বীজেরগুলোও আপনি পাখিকে খাওয়াতে পারবেন, যেমন ছোলা, ভুট্টা, তারপর গম, এই সমস্ত বীজ থেকেও আপনি seed স্প্রাউট তৈরি করে আপনার পাখিকে খাওয়াতে পারেন। তো সেগুলো তৈরি করার নিয়মও কিন্তু একই। আমি এখানে আপনাদের যে নিয়মটা দেখালাম, এই সেম নিয়ম মেনে আপনি যে কোনো রকমের বীজ থেকেই seed স্প্রাউট তৈরি করে আপনার পাখিকে খাওয়াতে পারেন। পাখির জন্য প্রত্যেকটা খাবারেই কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, এই সিড স্প্রাউটও তার বিপরীত নয়। তো seed স্প্রাউট তৈরির সময় আপনি একটা জিনিস 100% নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে আপনি যে বীজটা থেকে seed স্প্রাউট তৈরি করছেন ওইটা জানি কোনো না কোনো প্রাণীর বা বাজরিগারের খাদ্য বীজ হয়। মানে সহজ কথা হচ্ছে, যে বীজগুলো খাদ্য হিসাবে বিক্রি হচ্ছে সেগুলো কিনবেন। আপনি বীজ হিসাবে বিক্রি হচ্ছে, যেমন অনেকে মানে বিভিন্ন দোকানে গমের বীজ বিক্রি করে, তারপর ধানের বীজ বিক্রি করে, কাউনের বীজ বিক্রি করে, আপনি ওইগুলোর কোনোটা কখনোই ব্যবহার করতে পারবেন না, কারণ ওইগুলোর মধ্যে ফাঙ্গিসাইড দেওয়া থাকে বা যেটাকে আমরা ছত্রাকনাশক বলি, ছত্রাকনাশক দেওয়া থাকে, ওইগুলো কিন্তু মানে বিষাক্ত। তো ওইটা দেওয়া হয় যাতে করে ইঁদুর বা অন্য কোনো প্রাণী ওই বিষটা খেয়ে ফেলতে না পারে এবং ওইটা খেয়ে ফেললে যেন মানে ক্ষেতের ইঁদুরগুলো মারা যায়। এই জন্য মূলত তারা ওইটার মধ্যে পেস্টিসাইড ব্যবহার করে, বা পেস্টিসাইড না, ফাঙ্গিসাইড ব্যবহার করে, বিষ ব্যবহার করে। তো এই জন্য আপনি কোনো রকমের বীজ ধান বা বীজ, সহজ কথা প্যাকেটজাত বীজের প্যাকেট থেকে আপনি পাখিকে কোনো রকমের খাবার খাওয়াতে যাবেন না বা কোনো রকমের এই অঙ্কুরিত বীজ তৈরি করতে যাবেন না। আপনি শুধুমাত্র পাখির জন্য যে খাবারটা পাওয়া যায়, যে খাবারের কাউন বা চিনা পাওয়া যায় বা মানুষ যেগুলো খায় বা গম যেগুলো হচ্ছে কবুতর বা পাখির জন্য ব্যবহার করা হয়, এই সমস্ত খাবার বীজগুলো দিয়ে ব্যবহার করবেন। আশা করি আমি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আপলোড করতে থাকি। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।